আরে
দাঁড়াও, সেদিনকে তুমি আমাকে স্টেশনে নিয়ে গেছো, কুড়ি টাকা ভাড়া বেশি নিয়েছো।
হ্যাঁ, কুড়ি টাকা ভাড়া বেশি নিয়েছি।
হ্যাঁ, কুড়ি টাকা ভাড়া বেশি নিয়েছো।
হ্যাঁ, ওরকম কাজ করি। আমি এইভাবে এসেছি, যদি কুড়ি টাকা বেশি হয় আমি হয়তো চেয়ে নিই,
কি না করো কি হ্যাঁ চেয়ে নাও, দাদা মাল মদ ফদ খেয়ে থাকবে।
আমি তো আমার অসুবিধা হবে চেয়ে নিই। ওরকম কাজ করবি যদি আমি ভুল করি আমাকে ক্ষমা করে দিও।
কি হলো? দাঁড়াও, কি এটা এটা ভুল।
এর চেয়ে বড় কি আছে?
সেদিনকে কুড়ি টাকা নিয়েছো, তার আগে তিরিশ টাকা ভাড়া নিয়েছো।
আমি যদি কোনো সময়
কেন ভাড়া বেশি নেবে তুমি?
হ্যাঁ
ভাড়া তুমি কেন বেশি নেবে?
আচ্ছা আমার ভুল হয়েছে, যদি নিয়ে থাকে আমার ভুল হয়েছে।
ভুল হয়ে গেছে। না না, তোমার ভুলের শাস্তি হচ্ছে তোমার পাম্প খুলে দেবো।
এখন এখন বৌনি ওরা কিছু করিনি, আমি হোটেলে খেতে হয়ে যাইনি।
দাঁড়া বৌনি বাটা, তুমি জানো কুড়ি টাকা বেশি নিয়েছো বলে বউ আমাকে কতদিন খেতে দেয়নি? কুড়ি দিন খেতে দেয়নি ঘরে আমাকে।
অন্য সময় আমাকে আচ্ছা আমাকে অন্য সময় কম দিয়ে,
সেটার কি হবে? তোমার ওই আমি আর আমার বউ ছিলাম, কুড়ি টাকা ভাড়া বেশি নিয়েছো, তারপর থেকে বউ আমাকে কুড়ি দিন ঘরে খেতে দেয়নি। কুড়ি দিন কুড়ি দিন ঘরে আমায় খেতে দেয়নি।
হ্যাঁ
এখন বলছে ছেড়ে চলে যাবে। না, আমি তোমায় ছাড়বো না। আমার কি হবে?
ঠিক আছে, ওরকম কাজ করি।
আমার পুরো সংসারটা এখন তোমার ওই কুড়ি টাকা ভাড়ার জন্য আমার সংসার চোপাট হয়ে গেল।
অন্য সময় আমাকে কম দিও, আমাকে অন্য সময় কম দিও।
হ্যাঁ, ও কম দেবো আমি তোমার।
কারণ দাঁড়া, ওরকম কাজ করি ওরকম ওরকম না, ও দাদা দাঁড়া, ওরকম কাজ করি চলে যাবে তত
দাঁড়া দাঁড়া,
হয়ে যাচ্ছে। দাঁড়া দাঁড়া, ওরকম কাজ করবি দাদা। আরে বাবা, ওরকম ওরকম করবি, ওরকম করবি।
হাওয়া খুলে দেবো, হাওয়া খুলে দেবো,
এখন বউনি করিনি কেন ওরকম কাজ করছি দাদা?
হাওয়া খুলে দেবো। না, তোমার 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 হাওয়া খুলে দিলে তুমি ঠিক ঠিক হবে।
দাদা ওরকম কাজ করছি, আমি আমি ওরকম কাজ ক্ষমা, আমি তোমার পায়ে দেবো বলো।
তুমি কুড়ি টাকা করে ভাড়া বেশি নেবে, তোমার ওই কুড়ি টাকা ভাড়া তোমার ওই কুড়ি টাকা ভাড়ার চক্করে আমার সংসার চপাট হয়ে গেল। বউ এখন আমায় ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, কুড়ি দিন ধরে খেতে দেয় না। তাহলে আমার কি হবে এখন? আমার এখন কি হবে?
একটা অন্যায় করে ওই ওরকম করে দিয়ে দিয়েছি, আমি অন্যায় করি দাদা, ওরকম কাজ করুন দাদা।
তার বউকে কি বলো সেটা? তার বউকে কি বলো সেটা? না না,
না না ও দাদা, আরে আমি শোন, ওরকম কাজ করুন দাদা, জোরাত করছি তোমার, তোমার পায়ে ধরি না না পায়ে ধরো ওরা আমার হাত এলুনি।
এই পায়ে ধরো না, পায়ে ধরো না, না না পায়ে ধরো।
এখন বনু ওরা করিনি, কিছু খাওয়া হয়নি।
কিছু খাওয়া হয়নি?
হুম,
এদিকে আসো,
খালি একটা পাঁচ টাকা গুটকা খেয়ে আসছি, মাথা ঘুরে যাবে আমাকে বেশি বকালে পড়ে যাবো।
ঠিক আছে? হ্যাঁ, মাথা ঘুরে যাবে। ঠিক আছে, দেখছি তোমার মাথা যাতে তোমার মাথা যাতে না ঘুরে তার ব্যবস্থা আমি করছি।
ওরকম কাজ করুন দাদা, মাথা ঘুরে যাবে।
তোমার মাথা যাতে না ঘুরে।
আমি গালে গুটকা দিয়ে আসতে যাবো, মাথা ঘুরে যাবে।
হ্যাঁ ঠিক আছে, হাওয়া খুললে মাথা ঠিক হয়ে যাবে।
অনেক কথা কইলে
তোমার গাড়ির হাওয়া খুললে মাথা ঠিক হয়ে যাবে।
না না, ওটা কাজ করুন তোমার জোর
হ্যাঁ,
জোর করে আমি
তোমার ওখানে ক্যামেরা চলছে, দেখো, হাই করে দাও, মজা করছিলাম আমি। তোমার হাওয়া খুলতে আসিনি।
ক্যামেরা করতে যাও।
হাত নাড়াও, হাত নাড়াও ওদিকে, দেবো তো?
হুম হুম
হ্যাঁ,
হুম
এ না, এটা তুমি খাবে, তুমি খাওনি দুপুরে বললে।
তুই এত করে ইয়ার্কি করে খুব খেতে দিচ্ছ বলা তোমায় ভালো রাখো।
এই পঞ্চাশ টাকা রাখো। ঠিক আছে ঠিক আছে, আমি এটা দিলাম, তুমি দুপুরবেলা খেয়েও বলছো বউনি হয়নি তোমার।
আমি ভুল করিনি, এই তবে আসছি তো কেন করিনি, দাড়ি কাটতে গেলে সময় কেটে গেছে,
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি যাও যাও খেয়ে নাও। আমি মজা করলাম, আমি তোমার পাম্প খুলবো।
কি করতে হলে খারাপ ভালো বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসছি। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ বহুত মজা লোক, আমি একটু বুঝতে পারিনি। আমি কোনো সময় যদি পাঁচ দশটা বেশি নিই তো লোকের চেয়ে নিই খাবার জন্য, নাহলে অসাধুভাবে লোকের ভাড়া দিই, টাকাও তো জানে।
বহুত মজাদার। না না, আমি রিক্সাওয়ালাকে এমনি পয়সা, আমি আমার বউ রিক্সাওয়ালাদের দাদাটাকে, রিক্সাওয়ালা দাদা কাকুদেরকে আমি আর আমার বউ এমনি টাকা দিয়ে দিই।
আমি কালকে অসুবিধা ভাড়া দিই, হয়তো আমার দরকার পরে খাবার জন্য পাঁচ দশটা চেয়ে নিই।